নমস্কার বন্ধুরা, আজকে সম্পূর্ণ নিরামিষভাবে ভোগের বাঁধাকপির রেসিপি নিয়ে হাজির হয়েছি। ভগবানকে যখন আমরা খিচুড়ি ভোগ নিবেদন করি তখন কিন্তু এই রকমভাবেই বাঁধাকপির ঘন্টটা রান্না করে থাকি। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ভোগের বাঁধাকপিটা আমরা কিভাবে রান্না করি। তার জন্য প্রথমেই এখানে সর্ষের তেলটা গরম করতে দিয়েছি, আর এখানে বেশ কিছুটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর তার সাথে একটু দিয়ে দিয়েছি গাজর। এবার এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দেবার ফলে সুন্দরভাবে কালারটা এসে যাবে, আলুটা সিদ্ধ হয়ে যাবে। এই বাঁধাকপির রেসিপিটা একদমই সাধারণ রেসিপি, সবাই এই বাঁধাকপিটা করতে পারো। তবে আমি কেমনভাবে বাঁধাকপিটা রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে কথা বলতে বলতে আলু আর গাজর সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তেল থেকে তুলে নেব। আজকের রান্নাটা সম্পূর্ণ নিরামিষ, পুরো ভিডিওটা বন্ধুরা দেখবে, স্কিপ করবে না, তোমাদেরও খুবই ভালো লাগবে। আলুগুলো তুলে নিলাম, তারপর কড়ার মধ্যে তেল আছে, তেলের মধ্যে দিয়ে দেব বাঁধাকপি। এখন যেহেতু শীতের টাটকা টাটকা কপি, তার জন্য কিন্তু কপিটা আমি ভাপালাম না। অন্য অফ টাইমের কপি হলে এটাকে গরম জলের মধ্যে ভাপিয়ে নিতে হয়। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা পাঁচ দু মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম, দু মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখো কপিটা কতটা কমে গেছে। আর কপিটা ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম আরও একটু। এবার কপিটাকে আমি কড়া থেকে তুলে নেব। সমস্ত কপিটা আমি কড়া থেকে এবার তোলা তুলে নিচ্ছি। দেখো কপিটা তুলে নিয়েছি। এবার ফিরে এলাম আবারও। এবার কড়ার মধ্যে আবারও দিয়ে দেব সর্ষের তেল। ফোড়নের মধ্যে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেব সামান্য একটু পাঁচ ফোড়ন। ফোড়নটাকে সুন্দরভাবে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখনই এর মধ্যে দিয়ে দেব দুটো টমেটোকে কেটে। টমেটোটা দিয়েও ভালোভাবে টমেটোটাকে কষিয়ে নিতে হবে, যেন টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। দেখো টমেটোটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব দু চামচ আদার পেস্ট। যেহেতু নিরামিষ রান্না, একটু এখানে আদাটা বেশি লাগে। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচেরও কম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো। সব কিছু দিয়ে সুন্দরভাবে এবার কষিয়ে নিতে হবে। এবার আমি যে টমেটোগুলো দিয়েছিলাম সেগুলোকে একটু ভেঙে ভেঙে দেব, আর আদার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা কড়ার গায়ে না লেগে যায়।
সব কিছুকে দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর দেখো তেল ছেড়ে কিন্তু বেরিয়ে এসেছে। এই অবস্থায় আমি দিয়ে দেব চিনি। বাঁধাকপিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এখানে আমি অনেকটা বাঁধাকপি করছি, তার জন্য এখানে চার চামচ চিনি দিলাম। তোমরা যে যেমন মিষ্টি পছন্দ করো সেই রকম বুঝেই কিন্তু চিনিটা দেবে। চিনিটা দিয়েও ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। চিনিটা দেওয়ার ফলে ক্যারামেল হয়ে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। এবার এখানে দিয়ে দিলাম বাঁধাকপি আর আলু, সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে কিন্তু জল দেবার আর কোনোই দরকার নেই, মশলার জলে আর কপির জলেই রান্নাটা হয়ে যাবে। এখানে এক মুঠো মটরশুঁটিকে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিলাম। আর একটা ঢাকা দিয়ে দেবো, দু মিনিট মতন রান্না করে নেব। দু মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, দেখো দেখাচ্ছি সব কিছু কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর বাঁধাকপির জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব একটা স্পেশাল মশলা। এখানে আমি একটা ভাজা মশলা ব্যবহার করলাম। এই ভাজা মশলাটাই বাঁধাকপির মধ্যে দিলে কিন্তু আরও সুন্দর হয় খেতে। আর দিয়ে দেব এক চামচ গা ঘি। ভাজা মশলার রেসিপিটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, এই ভাজা মশলার রেসিপিটা আমি দিয়ে দেব। সব কিছু দিয়ে ভালোভাবে আবারও দেখো আমি মিক্সড করে নিচ্ছি। আর কতটা সুন্দর লাগছে দেখো। ভগবানকে ভোগ হিসাবে কিন্তু এই বাঁধাকপিটা খিচুড়ির সাথে অনায়াসেই দেয়া যেতে পারে, তাই না? আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। এবার এটা পাঁচ মিনিট রেস্টে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখেই নিলে কত সহজে বানিয়ে নিলাম এই ভোগের বাঁধাকপি। তোমরাও বাড়িতে একবার হলেও এই রকমভাবে বানিয়ে খেয়ে দেখো, খুবই ভালো হয়। আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরের দিন নতুন কোনো এক রেসিপির সাথে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি ভালো লাগে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে নতুনভাবে উৎসাহিত করে। আর তোমরা যদি আমাদের পাশে না থাকো আমরা কখনোই এগিয়ে যেতে পারবো না। আজকের মতো তাহলে টাটা।